গাঙেন কাম নগলাই এটা তুইছিনি আর কাম গাছ আছে, নামেন নামেন, আলঙ্গ হিড়ে হবেন, তাতা করে নামেন নামেন নামেন। দেখছো না সতা সাবাস, এ নাম নাম কো দিছি তোমা কি রে নামতি না? আর কাম কাজ নাই? গাড়ি একখান তুলি হয়েছে, গাড়ি একখান তুলি হয়েছে, ওটা কি হয়ে গেছে? তোরা গাড়িটা সব বই থাকাস, ঘটনাটা কি এনে ক, ঘটনাটা কি? কি তোরা পাইছটা কি? আর কাজ কাম নাই? আসেনি কোনো কাজ কাম আর? না তোর খালি তোর গলা গাড়ি তুই রাখ, তোরা বই থাকবি। কি ফাইল এটা কি? তাড়াতাড়ি কর বাবু, নাম। আর ডিউটি আছে, আর ডিউটি যেতাম, নাম তাড়াতাড়ি করে নাম, তাড়াতাড়ি করে নাম কই দিছি। কালাইয়া কালাইয়া আনগা কিন্তু ভিড়ে খাবি। কি তোর ওইসটা কি কানুন না তুই? এই তুই কানুন মারি না, তাড়াতাড়ি করে নাম। হুমা কি আর ডিউটি নাই? সোনা এত রয়েছে কেন? এত এত লাগে না আর এটা ডিউটি মিস দেন, এত মনে আর ডিউটি জরিমানা দিব। এ দিবি তুই জরিমানা, আর ডিউটি নাই? নাম তাড়াতাড়ি করে নাম। সোনা কথা কইলে শুনে, এ তোর কথা কইছে তুই শুনরি না, না তুই কান শুনস না? ওইছ হেতারও লড়ি চড়ে বইয়ে, হেতারও লড়ি চড়ে বইয়ে, দেখছো না? দেখছো না কারবার? হাতে হাতে লড়ি চড়ে বইয়ে, হাতে কিচ্ছু জানে না। উঠ মনা উঠ, তাড়াতাড়ি করে উঠ, তোর করিস তুই নাম। উঠে উঠে।